একদম কিন্তু ব্রিজের তলাতে নদী বয়ে চলে যাচ্ছে একদম আমাদের। তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে কিন্তু সন্ধ্যাকালীন অবস্থাতে কোলাঘাটে রূপনারায়ণ নদীর কিন্তু অবস্থা দেখো। নদী কিন্তু সন্ধ্যাবেলা ফুলে ফেঁপে কিন্তু একদম বয়ে চলে যাচ্ছে আমাদের হলদিয়া, একদম ওই সাইডটা হলদিয়া যাচ্ছে। আমাদের রূপনারায়ণ নদী কিন্তু ফুলে ফেঁপে উঠেছে একদম সন্ধ্যাবেলা। তোমাদেরকে সেই দৃশ্য তুলে ধরে দেখাচ্ছি। আর গত কিন্তু দুদিন ধরে পুরো পাঁশকুড়া এলাকাবর্তী অঞ্চলগুলো কিন্তু ডুবে গিয়েছে। এখনও কিন্তু নদীতে জলের টান অনেক বেশি এবং প্রভাবিত করে যাচ্ছে অনেক নানা জায়গার আবর্জনা থেকে শুরু করে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোলাঘাট ব্রিজটা রয়েছে, যেখানে তোমরা সরাসরি তোমাদেরকে একটু লাইটটা কমিয়ে দিই সন্ধেবেলা। তো দেখো, আর কোলাঘাটে নদীর অবস্থাটা দেখো, নদী কিন্তু বয়ে চলে যাচ্ছে একদম ফেঁপে। সন্ধেবেলা তার অবস্থাটা দেখো কেমন, আমি তোমাদের গিয়ে দেখাচ্ছি সন্ধ্যের অবস্থা। ঢেউ কিন্তু আছড়ে পড়ছে। আর দেখো পাড় অবধি কিন্তু জলটা এসে গেছে একদম। আমি ব্রিজের তলায় রয়েছে যে ব্রিজ তমলুক দিকে, মানে এদিকটা আমাদের কোলাঘাট যে ব্রিজটা দেখতে পাচ্ছ, কোলাঘাট ব্রিজ। আর এই সাইডটাতে কিন্তু সেখানে সোনারবানা গেস্ট হাউসটা দেখাচ্ছে, যেখানে আলোটা জ্বলছে। আর এই সোজা কিন্তু একদম তমলুক হলদিয়া বয়ে চলে যাচ্ছে আমাদের নদীর স্রোত কিন্তু। আর আমার পায়েতে কিন্তু নদীর জল এসে লাগছে। তো তোমাদেরকে পুরো দৃশ্যটা আরও একটু ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি। কংসাবতী নদীর বানে কিন্তু পুরো পাঁশকুড়া এলাকা কিন্তু ডুবে গিয়েছে, তোমরা দেখেছো। আর খুবই দুঃখজনক ঘটনা। এখন কিন্তু ফুলে ফেঁপে একদম সচরাচর আমাদের রূপনারায়ণ নদী কিন্তু তার রূপলীলা কিন্তু তোমাদের সামনে দেখাচ্ছে। আর পুরো ব্রিজের তলা জায়গাটা তোমাদেরকে বন্ধুরা দেখাচ্ছি। দেখো নদীটা ঢেউ দেখো কিভাবে ঢেউর স্রোত বয়ে চলে যাচ্ছে। সত্যি কিন্তু।